যতক্ষণ
দর্শক, আসসালামু আলাইকুম। সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা ক্যাপশনে দিয়েছি সিলেটের ইতিহাসের সর্ববৃহৎ মানববন্ধন করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগর, জেলা মহানগর শাখা। আর তারই ইয়েতে আমরা মানববন্ধন শুরু হয়েছে সিলেটের যে প্রাণকেন্দ্র যেটি চৌহাট্টা পয়েন্ট, সেই চৌহাট্টা পয়েন্টেই কিন্তু আসলে শহীদ মিনারের, চৌহাট্টা শহীদ মিনারের সামনে থেকেই কিন্তু মানববন্ধনটি শুরু হয়েছে এবং আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, মানববন্ধনটিকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
পাথরের মতো বসে থাকা
ইতিহাসের সব থেকে বৃহৎ যে মানববন্ধনটি করছে বাংলাদেশ জামাতে ইসলামী। মানববন্ধনটি করার কারণই হচ্ছে
পাঁচ দফা করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের সর্বশেষ আহ্বান থাকবে, এদেশের আপামর জনতার দাবি আপনারা মেনে নেবেন।
দাবিও কিন্তু তারা রেখেছেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সিলেটের সর্ববৃহৎ, সিলেটের ইতিহাসের সর্ববৃহৎ মানববন্ধন করছে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ ঠিক 4:30টার দিকে কিন্তু মানববন্ধনটি শুরু হয়। সিলেটের চৌহাট্টার যে শহীদ মিনার আছে, সেই শহীদ মিনারের মেইন ফটক থেকে কিন্তু মানববন্ধনটি শুরু হয় এবং তারা বলছেন যে মানববন্ধনটি তাদের যে বিভিন্ন উপজেলা, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন থানার ব্যানার সহ কিন্তু নেতাকর্মীরা মানববন্ধনে এসে যুক্ত হয়েছেন। আমরা তা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমরা এখন যেখানে আছি সেটি হচ্ছে গিয়ে সিলেটের যে জিন্দাবাজার এলাকায় আছি এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে সিলেটের চৌহাট্টা পয়েন্ট থেকে কিন্তু, এক কথা চৌহাট্টা পয়েন্ট থেকেই মানববন্ধনটি শুরু হয় এখন এবং তার শেষ প্রান্ত কিন্তু তারা বলছিলেন যে আগ থেকেই কিন্তু তারা বলে আসছেন যে সিলেটের কিং ব্রিজ তথা যে সিলেটের নাগরি চত্বর যেটি আছে, সেই নাগরি চত্বর পর্যন্ত তাদের এই মানববন্ধনের সারিবদ্ধ লাইন থাকবে এবং তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সিলেটের যে প্রাণকেন্দ্র বন্দর বাজার এলাকায়ও কিন্তু আসলে তাদের মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা আপনাদেরকে বলে রাখি, যদিও মানববন্ধনের শুরু হয়েছে সিলেটের শহীদ মিনার থেকে এবং শেষ হবে, এটির দীর্ঘ লাইন থাকবে কিন্তু সিলেটের যে কিং ব্রিজ আছে, যেখানে সুরমা মার্কেট বা নাগরি চত্বর যেটাকে বলা হয়, এইখানে গিয়ে কিন্তু আসলে এই মানববন্ধনের লম্বা যে লাইনটি আছে, সেটি শেষ হবে। এবং তার সাথে কিন্তু সভা মঞ্চ হচ্ছে গিয়ে কিন্তু শহীদ মিনারের যে ফটক, সেই ফটকে সেখান থেকে কিন্তু নেতারা দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন এবং পাঁচ দফা দাবি
আদায় করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সমমনা রাজনৈতিক দলগুলো যে সমস্ত কর্মসূচি দিবেন ইনশাআল্লাহ আমরা সেই কর্মসূচিতে
মানববন্ধনটি যে ইতিহাসের, সিলেটের ইতিহাসের সবথেকে বড় যে মানববন্ধনটি আজকে করলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই তার এক অংশ কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, এই ছিল আমাদের কাছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিলেটের ইতিহাসে সবথেকে
সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলা মহানগরের উদ্যোগে আজকের এই মানববন্ধন ঐতিহাসিক চৌহাট্টা থেকে শুরু করে সুরমা পয়েন্ট পর্যন্ত আমাদের এই মানববন্ধন বিস্তৃত।
সর্বশেষ ততক্ষণ